আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এখন সকাল 7টা বাজে। আমি এখানে খুদের ভাত রান্না করব। চালগুলি আমি এখন ধুয়ে নিতেছি আর দেখি কি ভর্তা বানানো যায়। তো আমি খুদের ভাত ধুয়ে রাইস কুকারে বসাই দিছি। এখানে পেঁয়াজ, রসুন কুচি, সামান্য একটু তেল, লবণ দিয়ে বসাই দিছি। আর এই তো আলহামদুলিল্লাহ, দেখো কত জোরে বৃষ্টি হইতেছে। সকাল থেকে আকাশটা মেঘলা মেঘলা ছিল, তো এখন অনেক জোরে বৃষ্টি হইতেছে। তো আমার তো ভর্তা বানানো শেষ। এখানে বাঁশপাতা শুটকির ভর্তা বানাইছি, আলু ভর্তা বানাইছি, আর এখানে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ দিয়া ডইলা, হাতে ডইলা একটা মাখা বানাইছি। এই দিয়েই খাবো খুদের ভাত। আর এই তো খুদের ভাত, খুদের ভাতের মধ্যে আমি একটু পেঁয়াজ, রসুন, তেল, লবণ সব দিছি। দেখো কি ঝরঝরা হয়েছে। আলহামদুলিল্লাহ, ভর্তাটা, খুদের ভাত এত স্বাদের হয়েছে, তোমরা বললে বিশ্বাস করবা না। আর বাইরে তো এত বৃষ্টি হইতাছে, খেতে ভালোই লাগতেছে। নাস্তা খাওয়ার পর চলে আসলাম রান্নাঘরে। তো এখন তরকারি রান্না করব, ভাত রান্না করব। তো আমি আজকে রান্না করব পটল আলু দিয়ে চিংড়ি মাছ আর ডিম ভাইজা তরকারি রান্না করব। এই আজকে দুপুরে খাবার। আর সকালকার ভর্তা তো রয়ে গেছে, এগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে। আর বাইরে তো এখনও প্রচণ্ড বৃষ্টি, তো আমি এগুলি এখন কাটাকাটি করে নেই। তো আমি তরকারিগুলি কাইটা নিছি, চিংড়ি মাছও বাইসা নিছি, পেঁয়াজ কাইটা নিছি। তো একটা তরকারি আগে বসাই দেই। আর এখানে চুলায় তেলও গরম হইতাছে, তরকারিগুলি এখন বসাই দিতেছি।
তরকারিটা তো কষানো শেষ, এখন চিংড়ি মাছগুলি দিয়ে দিব এর মধ্যে। চিংড়ি মাছগুলিও ভালো করে কষায় নিব, কষায় পরে সবজি তরকারিটা দিয়ে দিব। তো আমার একটা তরকারি রান্না শেষ হয়ে গেছে, পটল আলু চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না শেষ। এখন ডিমের তরকারিটাও বসায় দিব। তো ডিমের তরকারিটা রান্না করে নেই। তো ডিমগুলি তো আমি ফেটা নিতাছি, এখানে হলদি গুঁড়া, একটু হালকা আদা রসুন বাটা, একটু মরিচের বাটা, লবণ দিয়ে আমি এটা ফেটা নিলাম, একটু পেঁয়াজ দিছি। তো এটা এখন ভাইজা নিব। ডিমগুলি ভাজা শেষ হয়ে গেছে, এখন তরকারিটা বসাই দিই। আমি এইভাবে ভাজা একটু তরকারি রান্না করবো। রান্না তো শেষ হয়ে গেছে, তো ডিমের তরকারিও হয়ে গেছে, নামাই নিছি। আর এখানে চিংড়ি মাছ দিয়ে পটল আলুর তরকারি, সকালের একটু ভর্তা ছিল, আর রাইস কুকারে তো ভাত বসাই দিছিলাম। এই আজকে দুপুরের খাবার। তো এখন বাদ বাকি ঘরের অন্য অন্য কাজগুলি সাইরা নিব। তো সবার তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমি বাকি ছিলাম। তো এখন বাজে বেলা 4টা, ভাত খাইতে একটু দেরি হয়ে গেছে। ঘরের সব কাজকর্ম সাইরা এসে এখন ভাত খাইতে বসছি।
তো তরকারিটা অনেক স্বাদের হয়েছে, মজা হয়েছে, তো খাইয়া নিই। তো খাওয়া দাওয়া শেষ করে এখন বসলাম। আর এদিকে যাই দেখেন কি দিয়ে খেলাধুলা করতেছে, চামিচ, জগ, এদিকে কিন্তু ওর খেলনা আছে, খেলনা রাইখাও ও কি দিয়ে খেলা করতেছে, প্লেট, বাটি, চামচ। জান চামচ বাই করছো কেন?
না, আমি কি?
তুমি খেলবা? খেলার জিনিস পাও না?
দেখো, এটা আমি পাইছি, পাইছি। এটা চিনি কি আছে।
আর এদিকে তো সকাল থেকে বৃষ্টি হইতেই আছে, আকাশের অবস্থা এখনও অনেক অন্ধকার হয়ে আছে। এখন মাত্র 5টা বাজে, তো দেখেন আকাশের অবস্থা হয়তো দেখা যাইতেছে, আবারও মনে হয় বৃষ্টি আসবে। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।